কে দিয়েছে?
মানে
মান্নি দিয়েছে।
Hello friends, welcome back to my channel Adritargolpo. অদ্রিতার গল্পে সবাইকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো দিদুনের সাথে মারপিট করছে। আর আমরা গতদিন তো দেখতে পেলে তোমরা যে আমরা মন্দিরাদির মিট আপে গেছিলাম, তো ওখানে গিয়ে আমরা খুব মজা করেছি, এনজয় করেছি, আমাদের খুব ভালো লেগেছে, কারণ যেহেতু ওটা আমার ফার্স্ট মিট আপ ছিল। দেখো এই দেখো এইদিকে অদ্রিতা দেখো দিদুনের সাথে মারপিট করছে। কি করছিস সেটা? রাস্তায় গাড়ি আসবে, কে আগে ধরে? এই ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো। তো দেখো মামার বাড়ি এসে একদম পুরো অন্যরকমই মুড। ধর তো, ধর ধর। ওই দেখো কারা আসছে এইগুলো, বাবা কি এগুলো কার জন্যে? আমার ছোট্ট মামের জন্য। বাবা আরে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। কি আছে ওতে? আছে surprise. পড়ে যাবে, পড়ে যাবে, surprise এটা। চলো ভেতরে চলো। তো চল।
এটা দে, এটা দে।
আর এদিকে রান্না তোড়জোড় চলছে, ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো এই যে রাইস, আবার ধোয়া উঠছে। আর এই যে এইদিকে চিকেন কষা রেডি পুরো।
তা এই হাঁড়িতে করছো না, একটা বড় হাঁড়ি ছিল না, সেটাই হচ্ছে।
আজকে দুপুরটা পুরো জমে যাবে অনিন্দিতা। এদিকে দেখো এই যে gift আর কেক নিয়ে বসে পড়েছে। gift টা পরে আনবক্সিং করবে, আগে কেক কাটো। পরে, এখন খুলো না, পরে খুলো, আগে কেক কাটো।
এটা ওকে।
এই মান্নি, মান্নি রাই কেকটা গুছিয়ে দে। সান্তা টুপি কই? কে পরবে টুপি? সান্তা টুপি?
Thank you, Mama.
এটা কি বলাকে বলি না তো, হঠাৎ করে gift নিয়ে আসলি ওর জন্য।
আজকে 25 ডিসেম্বর, আজকে বড়দিন, আমার মামের জন্য বড় কিছু থাকবে না?
25। বাবা, আর আমরা ফাও।
অনেক বড় হয়ে গেছে, ছোট্ট মামের জন্য।
আমি চাকু নিয়ে আসি,
এবার কি বলে?
ও খুলতে পারছে না।
বলিয়ে
মাম্মা একটু মেরি ক্রিসমাস বলো সবাইকে। এইদিকে, এই যে এই ফ্রেন্ডদেরকে বলো মেরি ক্রিসমাস। এইদিকে, এইদিকে আমার দিকে তাকিয়ে বলো মেরি ক্রিসমাস। বলো মেরি।
Merry Christmas.
Yes. এখানে বস। অবশ্য আজকে ও বাবা, অদ্রিতা তার আগে খাওয়া শুরু করে দিয়েছে। আচ্ছা এতেই কাট, এতেই কাট, থাক থাক। বলো এবার সবাই বলো একসাথে মেরি ক্রিসমাস।
আয় তোরা চলে আয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মানিয়ে আসুক।
মানিয়ে আসুক।
এই বস, সবাই একসাথে বলো মেরি ক্রিসমাস বলে
মেয়ে
মিশকা।
বলো মেরি Christmas,
কিশমিশ কার না মা, বলো মেরি Christmas.
মিশকা।
Merry Christmas.
তুমি সব আমি খাচ্ছি।
বাবা
ওয়াও, কি সুন্দর কাটিং হচ্ছে। ওটা কি কাটিং হচ্ছে?
বাহ বাহ, অনেক হয়েছে, আমি কাটছি, দাও।
ও ওয়াও, এটা কি হলো?
বাহ, সবাই দেখে নিল।
এবার ইউটিউবে
এগুলো ভালো লাগে না।
সাথী লস্কর, এবার ইউটিউবে
না, এগুলো ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ,
সর, আমি ডাল দেবো, সর।
এবার সাথী লস্কর, শিখা লস্কর।
ও তোমার দেবো তো। ও মার একটা থালা দাও তো মাসি।
gift টা কে দিয়েছে? কে দিয়েছে?
মানে
মান্নি দিয়েছে।
ভাত রাঁধিসনি?
খোলো।
খোলো।
ওটা আমার। কে দিয়েছে গি? কে দিয়েছে?
মানে
মানি দিয়েছে?
ওরে বাবা, কতগুলো প্যাকিং! বাবা, একটা একটা gift খুলতে তিনজন হাত লাগিয়ে দিয়েছে। আমিও দেবো নাকি, হাত লাগাবো? হ্যাঁ, পুরো খোল। পিকচার, কিসের পিকচার? মনে তো হচ্ছে কিছু পিকচার। ওয়াও, দারুণ gift. মান্নিকে thank you বলো।
thank you.
ওরে বাবা, ওইটা কে কে আছে?
ওয়াও, Adritar Golpo.
এটা কে?
গল্পটা গল্প।
গল্প?
Adritar Golpo. ওরে বাবা,
এখানে অদ্রিতা কোনটা? ওর মধ্যে পিকচারে অদ্রিতা কোনটা? ওইটা অদ্রিতা?
এটা সব দিদা তুমি।
ও, এটা আমি।
আর পাপা কই?
আর পাপা কোনটা?
বাবা বাবা কই? আইটা।
ওইটা পাপা।
হ্যাঁ হ্যাঁ।
তাই তা সবাইকে একটু বলো লাইক করে দিও, শেয়ার করো, বলো শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। জোরে বলো, শুনতে পাচ্ছে না। এবার সবাইকে বলে দাও মেরি ক্রিসমাস,
ক্রিসমাস
মেরি
বলে মিশকা
দিদি।
ক্রিসমাস।
মুখ ব্যথা।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই যে অদ্রিতা বসে আছে।